الراشي والمرتشي كلاهما في النار. وقال أيضا إن الكاذب يهدي إلى الفجور وإن الفجور يهدي إلى النار، أو كما عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا
মুহাম্মদ।
আজরাইলের সুরজ যখন মোদের সামনে দৌড়িবে, সে নিদানে রাইখেন গো আল্লাহ নবীর দিদার নসিবে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা
মাওলানা মুহাম্মদ।
সাল্লি আলা হাবিব খুদা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিব খুদা, সাল্লি আলা মুহাম্মাদিন। মানব সে ফুটল রে ফুল নজির বিহীন, মানব সে ফুটল রে ফুল নজির বিহীন, ফুলের আসে দেশে দেশে ঘুরি দিনহীন। সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদ।
আউলিয়া আম্বিয়ারা যে নামে বিলি, আউলিয়া আম্বিয়ারা যে নামে বিলি, সে নামে মরিতে ডাকি আমিন আমিন। সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।
আলাইকুম।
আমল নাই মোর পরপারে দেখাইবা, আপনার নামের তসবিহ ভরসায় আমার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুন ইয়া
হাবিবাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ। আজ সাইকোট মধ্যপাড়া কাজীবাড়ি ফোরকানিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত কবরবাসীদের রুহের মাগফিরাতের কামনায় পঁচিশতম জিকরে কারবালার মাহফিল। উক্ত মাহফিলের প্রধান অতিথি পীরে তরিকত আব্দুর রসুল আমার মহান মুর্শিদ কিবলা মুফতি নাজিরুল আমিন রেজভী হানাফি আল কাজী মাদ্দাজুল্লাহ আলী হুজুর কিবলা, খলিফে সুবহানি খানদানে আলা হজরত ইউপি ভারত সহ আজকের সম্মানিত মাহফিলের সম্মানিত সভাপতি, দিগার ওলামে কেরাম, সম্মানিত সামিনী কেরাম, পর্দানিশ মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেহেতু সময় শর্ট, ভূমিকা না নিয়ে সবার মানে বিষয় আলোচনা না করেই সরাসরি আলোচনা চলে যায়। যেহেতু সময় শর্ট, এই সময়টার অনেক গুরুত্ব। আমরা কোরআন ও হাদিস থেকে সামান্য কথাও যদি শুনি, যদি আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে আমল জিন্দিগি রাখে, হেদায়েত রাখে, তাহলে এতটুকু আলোচনা আমাদের জন্য যথেষ্ট হইতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার মতো তৌফিক বলেন, আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে আমাদেরকে ইমানদার মুমিন মুসলমানদেরকে প্রায় কয়েকশো আয়াতের মাধ্যমে নির্দেশ করেছেন, আদেশ করেছেন কিছু বিষয়ের প্রতি, যে বিষয়গুলা আমাদের দৈনন্দিন জীবন যাপনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত আমাদের সময় আছে, এই সময়ের মধ্যে কোনো না কোনো সময় আল্লাহর এই আদেশগুলা বাস্তবায়ন করতে হবে। আর এই আল্লাহর আদেশগুলা বাস্তবায়ন যদি আমরা করতে পারি, তাহলে আমাদের মধ্যে শান্তি বিরাজ করবে। আমরা যে মুসলমান, আমাদের ধর্ম যে ইসলাম, সেটা সত্যিকারে প্রমাণিত হবে যদি আল্লাহর বিধান নবীর তরিকা মতো আমরা যদি জীবন যাপন করতে পারি। কারণ আল্লাহর যত আদেশ আছে, যত নিষেধ আছে, সব কিছু নবীর তরিকা মতো আমল করলে শান্তি আসবে। আল্লাহর আদেশ আপনি সরাসরি পালন করতে পারেন, নবী যেভাবে এই আদেশটা পালন করে দেখাই গেছে ওই মতে আপনি আমল করতে হবে, ওই রকম ভাবে আপনি আমলের দিকে আগাইতে হবে। তা আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, হে ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন বান্দারা, হে আমার ইমানদার বান্দারা, আমানুত্তাকুল্লাহ, ইমানদার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। তো আল্লাহকে কেন ভয় করব? আল্লাহ তাআলাকে ভয় করব এই কারণে, যদি আমাদের জীবন যাপনে কত ত্রুটি বিচ্যুত হয়ে যায়, এই ত্রুটি বিচ্যুতি গুনার মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি আছে কবিরা গুনাহ, কিছু ত্রুটি বিচ্যুতি আছে শিরকি গুনাহ, কিছু ত্রুটি বিচ্যুতি আছে কুফরি গুনাহ। এই সমস্ত অন্যায় অপরাধ যদি আমাদের দ্বারা হয়ে যায়, তাহলে আল্লাহ আমাদেরকে শাস্তি স্বরূপ জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে। হাসর মাঠে আল্লাহ বিন্দু থেকে বিন্দু পরিমাণ আপনার প্রতি কোনো মহাব্বত দেখাবে না। আল্লাহ তাআলার কাছে তার সমস্ত মুমিন বান্দারা একই রকম, কাউকে উনিশ কাউকে বিশ দেখার মতো সময় হাসরের মাঠে নাই। আপনার আমল ভালো তো আপনার অবস্থান ভালো, আপনার আমল খারাপ তো অবস্থান আপনার খারাপ। আপনি কোন অংশের লোক, কোন এলাকার লোক, সেটা দেখার বিষয় আল্লাহর কাছে নাই। হে আমার ভাই, আল্লাহ বলে আমাকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী কাকে বলে? যে সত্য কথা বলে তাকে সত্যবাদী বলা হয়। যে ব্যক্তি সত্য কথা বলে তাকে সত্যবাদী বলা হয়, যে মিথ্যা কথা বলে তাকে মিথ্যাবাদী বলা হয়, যে চুরি করে তাকে চোর বলা হয়, যে রাহাজানি ডাকাতি করে তাকে ডাকাত বলা হয়, যে নামাজ পড়ে তাকে নামাজি বলা হয়, যে হজ করে তাকে হাজি বলা হয়, যে সত্য কথা বলে তাকে সত্যবাদী বলা হয়, যে মিথ্যা বলে তাকে মিথ্যাবাদী বলা হয়। তো আল্লাহ তাআলা বলতেন, হে আমার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীদের সাথে থাকো। এই সত্যবাদীদের, এই সত্যবাদিতা যারা অর্জন করতে পারবে, এই ক্লাসটা যারা অর্জন করবে, এই সত্যবাদিতার ডিগ্রি যারা অর্জন করবে, লকবটা যারা অর্জন করবে, আম্বিয়া কেরামের পরে সবচেয়ে বড় সম্মানিত লকব হইল সিদ্দিক। সারা পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা সত্যবাদী হবেন, এই সমস্ত সিদ্দিকদের, সমস্ত সত্যবাদীদের নেতা হইল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত সিদ্দিকদের সর্দার। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডিঙ্গাইয়া কেউ সিদ্দিক হওয়া,
সুযোগ নাই।
এই সিদ্দিকে আকবর হওয়া আর দ্বারা কারো সম্ভব নয়। সর্ব নবীদের পরে, নবুয়তির পরে সর্বশ্রেষ্ঠ ডিগ্রি হলো সিদ্দিক আকবর। আপনি সিদ্দিক হতে পারেন, সিদ্দিক আকবর আর হওয়া যাবে না। হাজির। তো আল্লাহ তাআলা বলেন সত্যবাদী হও।
সত্যবাদী হওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন, এই জন্য সত্য কথা বলা ফরজ। সত্য কথা বলা কি? যদি আপনি সত্য কথা না বলেন তাহলে কি হইল? মিথ্যা কথা হইল। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। মিথ্যা কথা বলা কি? কবিরা গুনাহ। এই মিথ্যা কথাটা বললেই আপনার একটা কবিরা গুনাহ হয়ে যাবে। এখন আপনি মনে করেন না যে আপনার কবিরা গুনাহ হচ্ছে, আর কবিরা গুনার দ্বারা আপনার কি হবে? কবিরা গুনাহ যদি কোনো ব্যক্তি করে তার জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে জাহান্নামের মধ্যে। কবিরা গুনাহ যারা করবে তাদের জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে জাহান্নামে। আল্লাহর নবীর একজন সাহাবী সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করতেছেন, ও জগতের মানুষ, আমার নবীজি একদিন ফজর নামাজ শেষ করে আমাদের দিকে ফিরে বসলেন। প্রায় দিন নবীজি ফজর নামাজ শেষ করে মসজিদের মুসল্লিদেরকে জিজ্ঞাসা করতেন, এই আমার সাহাবারা, তোমরা গত রাতে কেউ কোনো স্বপ্ন দেখছো কিনা বলো, তোমাদের কি অবস্থা, শারীরিক কি অবস্থা, ঘরে খাবার আছে কিনা, তোমাদের সংসারে কি অবস্থা, তোমার ছেলেটা কেমন, মেয়েটা কেমন, তোমার শরীর স্বাস্থ্যের কি খবর, রাত্রে ঘুম কেমন হয়েছে, বিভিন্ন বিষয়ে নবীজি সাহাবায়ে কেরামকে ফজর নামাজ শেষ করে তাদের দিকে ফিরে বসে এগুলা জিজ্ঞাসা করতেন। তো সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে নবীজি আমাদের দিকে ফজর নামাজ শেষ করে ফিরে আমাদের দিকে বসলেন। বসে নবীজি জিজ্ঞাসা করে, হে আমার সাহাবারা, তোমরা গত রাত্রে কোনো কেউ স্বপ্ন দেখছো কিনা? কেউ কেউ তোমরা স্বপ্ন দেখেছো? তো মসজিদের মুসল্লিরা বলতেছে, নবীর সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গত রাত্রে কেউ স্বপ্ন দেখি নাই। তো নবী প্রশ্ন করছেন, একজন আরেকজনের দিকে তাকাইতে আছে, কেউ দেখছে কিনা? সবাই এক বাক্যে জবাব দিল, আমরা স্বপ্ন গত রাত্রে দেখি নাই। নবীজি বললেন, তোমরা যদি দেখে না থাকো, কিন্তু আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখেছি। তোমরা যদি গত রাত্রে স্বপ্ন নাও দেখে থাকো, কিন্তু আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখেছি। আমি স্বপ্নে দেখতে পাইলাম ফেরেশতারা, দুইজন ফেরেশতা আমার কাছে আসলো, আমাকে ঘুম থেকে জাগ্রত করলো। জাগ্রত করে আমার ডাইনে একজন, বামে একজন, দুইজন ফেরেশতা বলতেছে, চলেন আল্লাহর নবী। আমি তাদের সাথে চলতে লাগলাম। চলতে চলতে পবিত্র ভূমি শাম দেশের মধ্যে পৌঁছলাম, যেটা বর্তমানে সিরিয়া, ফিলিস্তিন।
এই দেশগুলা ছিল তখন শাম দেশ। শাম দেশে পৌঁছলাম। শাম দেশে পৌঁছার পরে আমাকে একটা মরুভূমি মাঠের মধ্যে নেওয়া হলো। ওই মাঠের মধ্যে আমি কিছু মানুষের শাস্তির দৃশ্য দৃশ্য দেখলাম। এর মধ্যে একটা মানুষের শাস্তি আযাবের দৃশ্যটা হলো এই রকম যে দুই একজন ফেরেশতা লোহার একটা সাঁড়াশি নিয়ে ওই ব্যক্তিটার তার গালের দিকে এভাবে ধরিয়া গালটা টান দিয়া ছিঁড়ে পেছনের দিকে নিয়ে যায়। তখন লোকটা হাই হুতাশ করে চিল্লা চিল্লে করতে থাকে। যখন আবার এই সাঁড়াশিটা এদিক দেখা ছোটাই আবার ওই দিকে নেয়, বাম দিকে নেয়, বাম দিকে নিয়ে আবার গালের মধ্যে সাঁড়াশিটা লাগাইয়া গালটা আবার টান দিয়া ছিঁড়ে ফেলে। ওইটা ছিঁড়ার সাথে সাথে আবার ডান দিকের গালটা ভালো হয়ে যায়। আবার সে ডান দিকে আসে, ডান দিকে আবার এভাবে গালটা টান দিয়া সাঁড়াশি দিয়া ছিঁড়ে ফেলে। আবার বাম দিকে যায়, বাম দিকে যাইলে ডান দিকের গালটা আবার ভালো হয়ে যায়। এইভাবে করে তাকে শাস্তি দিচ্ছে। নবীজি ওই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর ফেরেশতারা, আপনারা আমাকে ঘুম থেকে নিয়ে আসলেন এই দৃশ্য দেখার জন্য, আমি তো দৃশ্য দেখলাম, এই দৃশ্যটা কেন দেখাইলেন? আপনারা বলেন তাকে কেন এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? এদিকে গালটা ছিঁড়ে ফেলা হয়, ওইদিকে গালটা ছিঁড়ে ফেলা হয়, এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে, শাস্তি তো শেষ হচ্ছে না। তখন ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার উম্মতের এমন কিছু পাপীদের শাস্তি দেখানো হলো, এমন কোন এমন কিছু পাপীদের শাস্তি দেখানো হলো যারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো, কথায় কথায় মিথ্যা বলতো, ছেলের সাথে মিথ্যা, বউয়ের সাথে মিথ্যা, মায়ের সাথে মিথ্যা, ব্যবসা বাণিজ্য মিথ্যা, চলাফেরা পথে কথায় বার্তায় মোবাইলের মধ্যে সর্ব অবস্থায় শুধু মিথ্যা কথা বলে। দৈনিক যদি এক হাজার কথা বলে, এর মধ্যে প্রায় ছয়শো কথাই মিথ্যা বলে, চারশো কথা সত্য বলে। এমন লোক বর্তমানে সমাজে পাওয়া যায়। তো নবীজিকে বললেন, আপনার উম্মতের মধ্যে যারা মিথ্যা কথা বলবে তাদেরকে এইভাবে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। তো যে কোরআনে বলা হয়েছে যারা কবিরা গুনাহ করবে তাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। তাহলে নবীর এই স্বপ্নের ঘটনা দ্বারা বোঝা গেল সত্যি সত্যি মিথ্যাবাদীকে কবর হাসরের মাঠে কবরে কবরে জাহান্নামে সর্ব জায়গায় শাস্তি দেওয়া হবে। নবীকে এই মিথ্যাবাদীর শাস্তির দৃশ্য দেখানো হয়েছে।
এই জন্য বলছে, হে আমার সাহাবারা শোনো, আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। আমার উম্মতেরা শোনো রে, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে ফেলে। মিথ্যা মানুষকে ধ্বংস করে ফেলে। কেউ যদি একটা মিথ্যা হঠাৎ করে বলে ফেলে, এই মিথ্যাকে বাস্তবায়ন করার জন্য হাজারটা মিথ্যা বলা লাগে। হাজারটা, একটা মিথ্যা কি প্রমাণ করার জন্য হাজার মিথ্যা কথা বলা লাগে। যদি সে প্রথমে মিথ্যা কথা না বলতো, তাহলে এরপরে হাজারটা মিথ্যা কথা তার বলা লাগবে না। এই জন্য নবীজি বলছেন, আসিদকু ইউনজি, তুমি যদি সত্য কথা বলো মুক্তি পাইয়া যাবে, আর যদি মিথ্যা কথা বলো তুমি ধ্বংস হয়ে যাবে। মদিনা শরীফের মধ্যে নবীজি অবস্থান করতেছেন নবম হিজরিতে একটা ঘটনা। নবম হিজরিতে নবীজির একটা ঘটনা। মদিনার মধ্যে ইসলামের মুসলমানদের নবীজির দুশমন ছিল ইহুদি জাতি। এই ইহুদি জাতি রোম সম্রাটের কাছে চিঠি লেখলেন, ষড়যন্ত্র করে চিঠি লেখলেন, এই রোম সম্রাট শোনো, মুসলমানদের নবী, মদিনার নবী, মদিনার বাদশাহ, মদিনার সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। এখন তারা বিশৃঙ্খলা অবস্থায় আছে, এখন এই মুহূর্তে আক্রমণ করে মদিনাকে ধ্বংস করতে পারবে, মদিনাকে ধ্বংস করতে পারবে। এই কথা চিঠি লিখে যখন রোম সম্রাটের কাছে পাঠাইলেন, রোম সম্রাট এক থেকে দুই লক্ষ তিন লক্ষ সৈন্য নিয়ে মদিনাকে ধ্বংস করার জন্য মদিনার দিকে রওনা দিয়েছেন। এই খবরটা যখন নবীজির কাছে পৌঁছানো হলো, রোম সম্রাট সৈন্য নিয়ে মদিনা ধ্বংস করার জন্য আসছে। হে আমার ভাই, নবীজি ওই রোম সম্রাটের সৈন্যদেরকে প্রতিহত করার জন্য মদিনা থেকে সৈন্য নিয়ে বাইর হয়েছেন। হঠাৎ করে মদিনা ঘোষণা করলেন, কে আছো তোমরা? আমি যুদ্ধে যাব, খ্রিস্টানদের সাথে যুদ্ধ করব, মদিনাকে ধ্বংস করতে দিব না, চলো আমার সাথে কারা কারা যাবে। এই কথা বলার সাথে সাথে নবীর আশেকে রাসূল সাহাবারা সবাই রওনা দিলেন নবীর সাথে যুদ্ধে যাওয়ার জন্য।
কিন্তু এর মধ্যে কিছু কিছু সাহাবী এবং যারা মুনাফিক ছিল, মুনাফিক সম্প্রদায়, ইহুদি সম্প্রদায় এবং মুসলমানদের মধ্যে কিছু সাহাবী রয়ে গেলেন, যুদ্ধে গেলেন না। নবীজি যুদ্ধ শেষ করে, যুদ্ধ তো হলো না, মদিনায় আবার ফিরে আসলেন। আসার পরে যারা যুদ্ধে যাইতে পারে না, ইহুদি সম্প্রদায়ের লোকগুলা বিভিন্ন বাহানা বলে বলে নবীর কাছে মুক্তি চাইলেন। এক ইহুদি বলে, হুজুর আমার এই শারীরিক সমস্যা, আরেকজন বলে আমার বউয়ের সমস্যা, আরেকজন বলে আমার ক্ষেতের সমস্যা, বিভিন্ন সমস্যা দেখায় দেখায় নবীর কাছ থেকে মুক্তি নিচ্ছেন। কিন্তু আশেখ রাসূল তিনজন সাহাবী নবীর সামনে আইসা মিথ্যা কথা বলার তাদের সাহস হলো না। তারা মনে মনে ভাবলেন যে আমরা যে যুদ্ধে যাইতে পারলাম না, আমরা যদি এখন বানায় বানায় নবীর কাছে বলি, মিথ্যা কথা যদি বলি, কিন্তু আল্লাহ ওহী নাজিল করে নবীকে সত্যটা জানাই দিবেন। ওহী নাজিল করে সত্য জানাই দিবেন। জিবরাইল কইব, না হুজুর আপনার এই সাহাবী এটা মিথ্যা কথা কইছে। এই জন্য কাব ইবনে মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রাবিয়া, এই তিনজন সাহাবী নবীজির সামনে মসজিদে নববীতে হাজির হইলেন। নবীজি একে একে সবাইকে জিজ্ঞাসা করলেন, কোন কারণে তোমরা যুদ্ধে যাইতে পারলা না? তখন তারা সত্য কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি নবী না হইয়া যদি অন্য কেউ হইতেন, তাহলে আমরা যেই কথা জানি, যে ভঙ্গিমা জানি, যে ভাব জানি, আমরা মিথ্যা কথাটা সত্য বানাই আপনার কাছে বলে আমরা খালাস পেয়ে যাইতাম। কারণ আমাদের ওই কথা বলার অভিজ্ঞতা আমাদের আছে, সত্যকে মিথ্যা বানানো, মিথ্যাকে সত্য বানানোর অভিজ্ঞতা আমাদের আছে। আসলে ছিল কাব ইবনে মালিক, উনি ভালো একজন সাহিত্যিক, একজন কবি ছিলেন। তো কাব ইবনে মালিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী হইয়া নবী না হইয়া যদি অন্য কেউ হইতেন তাহলে মিথ্যা কথা বলে নিজেদেরকে নির্দোষ প্রমাণ করে ফেলতাম, কিন্তু আমাদের বিশ্বাস হলো আমরা মুসলমান, আপনি নবী, আপনার সাথে আল্লাহর সম্পর্ক আছে, জিবরাইলের সম্পর্ক আছে। এখন যদি আপনার কাছে মিথ্যা কথা বলি আমরা মুক্তি পেয়ে যাই, কিন্তু পরক্ষণে জিবরাইল ওহী নিয়ে আসে আপনাকে সত্য জানাইয়ে দিবে, যার কারণে মিথ্যা কথা বলবো না। ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধে না যাওয়ার অন্য কোনো বাহানা ছিল না, শুধু অলসতা ছিল। কারণ আমার অলসতার এমন একটা ছিল যে আমার তো ঘোড়াটা ছিল শক্তিশালী ঘোড়া, আমি দৌড়াই আপনাদেরকে আপনাদের সাথে যোগ দিতে পারবো। আপনারা দেখবেন ওটে ওটে চড়িয়া হাঁটিয়া আমি দ্রুত কেন ঘোড়া দিয়ে আপনাদের কাছে ধরে ফেলবো, আপনাদের কাফেলাকে ধরে ফেলবো। এরকম করতে করতেই একদিন দুই দিন করে এভাবে সময় অতিবাহিত হয়ে গেল গো নবী। শেষ পর্যন্ত বলে গেলাম যে যুদ্ধ।